চলছে। উদ্বিগ্ন দর্শনার্থী আমাদের অভিভাবক বৃন্দ কথা বলছেন। আমাদের জাতীয় আমাদের কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম ভাই অভিভাবকদের সাক্ষাৎকার নিচ্ছেন। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পরীক্ষা চলছে, প্রায় পনেরোশোর উপরে ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। উদ্বিগ্ন অভিভাবক বৃন্দ মাঠে অবস্থান করছেন। কি অবস্থা দিদি, কথা বলেন, কি অবস্থা, কেমন চলছে পরীক্ষা আপনার?
আমি তো এখনো এখানে জানি, মনে হয় ভালোই করি, মনে হয় ভালোই দিতে আছেন তারা।
আচ্ছা, আপনার কোন ক্লাসের বাচ্চা অ্যাটেন্ড করতেছে আপনার?
আহ, এখন তো নার্সারি থেকে ফাইভ, ক্লাস ফাইভ পর্যন্ত।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পরীক্ষা নাকি?
হ্যাঁ,
কেমন মনে করতেছেন আপনারা?
ভালো।
এটা সারা বাংলাদেশ ব্যাপী বৃত্তি পরীক্ষাটা চলছে। আপনারা আর কে কথা বলবেন? আমাদের দু একজন গার্জিয়ান। হ্যাঁ, এই যে আমাদের গার্ডিয়ানদেরকে পাওয়া যাচ্ছে, কথা বলেন।
স্যার কি লাইভে?
হ্যাঁ, লাইভে আছি, কথা বলেন।
I am not guardian, I am teacher.
হ্যাঁ, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আপনাদের বাচ্চা পরীক্ষা দিচ্ছে, কি অবস্থা আপনারা কেমন মনে করতেছেন? এখন আমি কথা বলছি আমাদের মহিলা অধিদপ্তরের তথ্য বিষয়ক কর্মকর্তা জনাব আফরোজা আফার সাথে, কথা বলেন।
না, ভালো, বাচ্চারা ভালো পরীক্ষা দিতেছে, বসে আছে দেখলাম। প্রশ্ন কতটুকু বুঝছে আমরা জানি না।
মাঠ ভর্তি গার্জিয়ান সবাই উদ্বিগ্ন, একটু পরেই পরীক্ষা শেষ হয়ে যাবে। দর্শকবৃন্দ আপনারা দেখছেন কচুয়া বঙ্গবন্ধু ডিগ্রি কলেজে পরীক্ষা চলছে, পাঁচটি ফলে কচুয়া পরীক্ষা চলছে। Thank you, ধন্যবাদ সবাইকে।